আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্ব, তাদের সঙ্গে বিএনপির যে একটি দূরত্ব তৈরি হচ্ছে, এই দূরত্বটি যে কোথায় গিয়ে পৌঁছাচ্ছে তার সবচেয়ে বড় একটি উদাহরণ হচ্ছে হাসনাত আবদুল্লার একটি ফেসবুক পোস্ট। এই পোস্টে তিনি কি বলেছেন এবং এটা বলার মধ্য দিয়ে কি তিনি বোঝাতে চেয়েছেন এবং আগামী দিনে বাংলাদেশের জনগণ কিভাবে নিরেশ হতে পারে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো দর্শক, এই হাসনাত আবদুল্লাহ আপনারা নিশ্চয়ই সকলেই তাকে চেনেন। এই হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক পোস্টে যেটা বলেছেন সেটা হচ্ছে যে রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে এবং বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু এটাকে ছোট করে দেখার কোনো কিন্তু জায়গা নেই। এটার মধ্য দিয়ে বিএনপির প্রতি বাংলাদেশের জনগণের যে একটি অভিযোগ, এই অভিযোগটাই কিন্তু সত্য প্রমাণিত হচ্ছে। দর্শক, আপনারা জানেন এই পাঁচই আগস্টের পর বাংলাদেশ থেকে আওয়ামী লীগের অনেক রাঘব বোয়াল তারা কিন্তু দেশ ত্যাগ করে বাইরের ভিন্ন দেশে কিন্তু তারা আশ্রয় নিয়েছেন। কিন্তু তারপরেও হাজার হাজার আওয়ামীপন্থী নেতৃত্ব, ব্যবসায়ী, আমলা তারা কিন্তু বাংলাদেশে অবস্থান করছে। সবাই কিন্তু পালিয়ে আসতে পারেনি। ফলে কি হচ্ছে, তারা যখন বাংলাদেশে অবস্থান করছে বা কোনোভাবেই বাইরের দেশে পালিয়ে যেতে পারছে না, তখন তারা কিন্তু সেখানে থাকার বিনিময়ে সেখানকার স্থানীয় বিএনপির নেতৃত্বের সঙ্গে হাত মিলিয়ে সমঝোতা করে তারা কিন্তু সেখানে অবস্থান করছে। এবং এই আওয়ামী লোকজনরা তারা প্রত্যেকে কোনো না কোনোভাবে ছাত্র জনতার উপর যে গণহত্যা চালানো হয়েছে, যে নির্মম নির্যাতন এই গত পনেরো বছরে তারা চালিয়েছে, তার কিন্তু ভাগিদার তারাও কিন্তু কিন্তু তাদেরকেই আশ্রয় প্রশ্রয় দিচ্ছে অর্থের বিনিময়ে বা অন্য কোনো বোঝাপড়ার মাধ্যমে। আজকে এটা হচ্ছে বলেই আপনারা জানেন যে সেখ হাসিনার আমলে নিত্য প্রয়োজনীয় জিনিসের যে দাম ছিল সেটা আকাশ ছোঁয়া ছিল এবং সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে এই বিষয়গুলো ছিল। তখন বাংলাদেশের জনগণ বলতো যে এখানে সিন্ডিকেট, আওয়ামী লীগের যারা নেতাকর্মী, যারা দুর্বৃত্ত, তারা নিজেদের মধ্যে সিন্ডিকেট তৈরি করে মিডিল ম্যান মিডিল ম্যান হিসেবে কাজ করে এক টাকা জিনিসকে তারা পাঁচ টাকায় বিক্রি করত। ফলে মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যেত এই সাধারণ জিনিসপত্র। কিন্তু এই পাঁচই আগস্টের পর সরকারের পরিবর্তন হয়ে গেল, সেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিল, কিন্তু তারপরেও সাধারণ জিনিসপত্রের দাম বাংলাদেশের নিম্ন শ্রেণীর জনগণ তারা কি কিনতে পাচ্ছে? কোনোভাবেই কি সেই সব জিনিসের দাম কি কমেছে?
যদি উত্তরটা চান তাহলে উত্তরটা হচ্ছে না, কোনোভাবেই কমেনি। এবং এখন যে অভিযোগটা আসছে সেটা হচ্ছে বিএনপির নেতাকর্মীরা বর্তমান এই মিডিলম্যান হিসেবে কাজ করছে। ফলে বাংলাদেশের জনগণ বুঝতে পারছে না যে আওয়ামী লীগের শাসন আর এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে শাসন, এই তফাৎ তারা বুঝতে পারছে না। ফলে কি হচ্ছে, যে আশায়, যে ভবিষ্যতের চিন্তা ভাবনা করে, যে উজ্জ্বল ভবিষ্যতের আশা বুকে বেঁধে ছাত্র জনতা রাজপথে এসে বুকের রক্ত রাজপথে ঢেলে দিয়ে সেখ হাসিনাকে বিতাড়িত করেছে, সেই স্বপ্ন কিন্তু তাদের কাছে দিনকে দিন কিন্তু আরও ঘোলাটে হচ্ছে। ফলে খুব দুঃখ করেই হোক বা অভিমান থেকেই হোক তাকে কিন্তু এই পোস্টটা করতে হচ্ছে। আজকে তারেক রহমান তার দলের প্রতি বিভিন্ন সময়ে কঠোরতা দেখিয়ে তিনি কিন্তু তার বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। এই বিপ্লবের সঙ্গে যাতে তাদের রাজনৈতিক দলের যাতে খাপ খাওয়ানো যায় সেই চেষ্টা কিন্তু তিনি করছেন। কিন্তু তারপরেও বিএনপির তৃণমূল স্তরের যারা নেতৃত্ব, তারা টাকার বিনিময়ে, অর্থের লোভে বা যে কোনো কারণেই হোক আওয়ামী লীগের দুর্বৃত্তদেরকে তারা কিন্তু আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। তো এটার মধ্য দিয়ে এই ছাত্র জনতা, এই বৈষম্য বিরোধী যারা নেতৃত্ব, তারা আশঙ্কা করছে যে এভাবে যদি আওয়ামী আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হয় এবং এখান থেকে তারা যদি রসদ খুঁজে পায়, সেক্ষেত্রে আগামী দিনে এই আওয়ামীলীগ আবার পুনরায় ক্ষমতায় ফিরে আসতে পারে। হয়তো সেটা পাঁচ দশ বছর পরে বা পনেরো বছর পরে, কিন্তু সেখ হাসিনার মতো একজন সাইকোপ্যাথ তিনি হয়তো এই সকল বিপ্লবীদেরকে তখন ধরে ধরে তাদের কঠোর শাস্তির ব্যবস্থা করবেন। তো দর্শক, এই জায়গায় বিএনপিকে আরও বেশি সতর্ক হতে হবে এবং এই বিপ্লবী যে চেতনা সেটাকে ধারণ করতে হবে। যদি ধারণ করতে না পারে তাহলে বাংলাদেশের জনগণ আগামী দিনে হতাশ হয়ে পড়বে এবং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার যে সাহস, সেই সাহস কিন্তু তারা হারিয়ে ফেলবে। তারা ধরেই নেবে যে বাংলাদেশের ভাগ্যে আওয়ামীলীগ যেটা দিয়েছে বিএনপিও সেটাই দেবে। আপনারা জানেন আগামীতে যখনই নির্বাচন হোক না কেন বাংলাদেশের ক্ষমতায় আসার সবচেয়ে বেশি সম্ভাবনাময় যেটা দল সেটা হচ্ছে বিএনপি, এবং তাদের কাছ থেকে, তাদের নেতাকর্মীদের কাছ থেকে অন্তত বাংলাদেশের সাধারণ জনগণ এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা তারা কিন্তু এই ধরনের আশা কিন্তু কখনোই করে না। অপরদিকে আপনারা জানেন যে উপদেষ্টা নিয়োগ নিয়ে সেখানেও কিন্তু মতভেদ তৈরি হচ্ছে। তারপরে আবার বিএনপি এই ধরনের কাজকর্ম করছে। ফলে আগামী দিন যেটা তৈরি হচ্ছে সেটা কিন্তু বাংলাদেশের জনগণের জন্য খারাপ হচ্ছে এবং আওয়ামীলীগ এবং সেখ হাসিনার জন্য কিন্তু উর্বর ভূমিতে কিন্তু পরিণত হচ্ছে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।